কে বলছে সেটা বড় কথা নয়, কি বলছে সেটাই হৃদয়ে ধারণ করুন। কে বলছেন সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করবেন না, ভাবনা চিন্তাও করবেন না, কারণ একজন অতি সাধারণ মানুষও অসাধারণ কিছু পরামর্শ দিতে পারে। পৃথিবীতে আপনি কাকে বন্ধু বানাতে চান? পাখিকে? পাখি কিন্তু আকাশে উড়ে যাবে। তবে কি ফুলকে? ফুলও একদিন ঠিকই ঝরে পড়ে যাবে। তবে ভাবছেন চাঁদকে? নিশ্চয় চাঁদ কিন্তু ঠিকই ডুবে যাবে। এখন নিশ্চয় ভাবছেন বন্ধু বানাতে চান মানুষকে। মানুষ সে তো যখন তখন বদলে যাবে। বন্ধু ছাড়া কি জীবন চলে? তাহলে এই পৃথিবীতে আপনি বন্ধু বানাতে চান কাকে? প্রিয় মানুষটি যদি ছেড়ে দিলে ভালো থাকে তবে তাকে ছেড়ে দিন। মানুষটি যদি ছেড়ে দিলে ভালোই থাকে তবে তাকে ছেড়ে দেওয়াই উচিত, কারণ ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। জীবন সঙ্গী হতে হবে বিশ্বাসী। অন্য সব পাখির মতো তাকে উড়তে দিলেও সে অন্য কোনো ডালে গিয়ে বাসা বাঁধবে না। যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দেবে না। কেউ যদি জীবন থেকে ছেড়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে তবে তাকে ছেড়েই দিন, তাকে মুক্ত করে দিন, কারণ খাঁচায় পাখি পোষা যায় কিন্তু মানুষ নয়। রাগী মানুষ যতই সত্যবাদী হোক, সরল মনের হোক, সে কখনোই জিততে পারে না। তাই তো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রিয় নবীজি রাগ করতে নিষেধ করেছেন, রাগ করাটাকে হারামও বলেছেন, কারণ রাগে নিজের ক্ষতি হয়, অন্যেরা লাভবান হয়। রাগ নিজের ক্ষতি করে শত্রুর উদ্দেশ্য পূরণে সুযোগ করে দেয়। অপরদিকে ধৈর্যশীল ব্যক্তি যদি মিথ্যাবাদীও হয় তবু সে কিন্তু জিতে যায়। পরিশ্রমী এবং ধৈর্যশীল ব্যক্তি কিন্তু একমাত্র জিতে যায়। সৎ ধৈর্যশীল ব্যক্তি এই দুনিয়াতেও জিতে যায়, আখিরাতেও জিতে যায়।